তো রয়েছে, নিয়ে নাও। ভালো করে দেখাতে থাকো দর্শকের, ছাড়ুক, ধরো বসে স্টিল ভাবে ধরো, ধরো নিচ থেকে ধরো, ওই কিছু বোঝা যাবে না, নিচ থেকে বোঝা যাবে, এবার বোঝা যাবে। এবার ছাড়ুক। তো নিয়ে নাও, এটা নিয়ে নাও, শিবের মূর্তি নিয়ে নাও।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, দাঁড়াবেন না, এগিয়ে চলুন না।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা ইউটিউবে দেখতে পাবেন এটা এখন
ঠিক আছে, দেখতে পাবো, এদিকে তোলো।
মণ্ডপটা কেমন হয়েছে? ভালো হয়েছে তো? সেরা সেরা পুরস্কার আছে। আমরা এই
ভালো করে নাও, একটু দেখে নাও, ভালো করে ঠাকুরটা যাক, আমরা একটু দেখি ভালো করে, ভালো করে। আপনি ঠাকুর মশাই, আপনি পুজো করছেন?
কাকা একটু ওদের নিয়ে নিও তো সাথে, ওদের নিয়ে নাও, ওদের দ্বারা একটু সময় আসে।
না না না, যাবো।
দেখো, এই মুহূর্তে আমরা চলে এসেছি এখানকার গৌরাঙ্গনগরে বাসন্তী পুজোয়। এবং বাসন্তী পুজো কিন্তু মানে এখানকার একটা ঐতিহ্য, সমস্ত মানুষ কিন্তু এই পূজায় উৎসাহের সঙ্গে এসছে। এবং এখানকার দেখতে পাচ্ছেন যে এই যে সেই প্রতিমা, যে প্রতিমা কিন্তু কে অপেক্ষা করে সবাই অপেক্ষা করে এই সময়। এবং এখানকার যারা এই সমস্ত রয়েছে তারা তাদের সঙ্গে কথা বলে নেবো। কি বলবে তোমরা আজকে এই পুজো হচ্ছে, তোমাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের প্রতি বছরই এরকম পুজো হয়, খুব বড় করেই হয়। তো 39তম পুজো এটা, তো খুবই ভালো লাগছে আমাদের। আর সবাই এখানে ঠাকুর দেখতে আসছে, আরোই ভালো লাগছে।
দুর্গা পুজো, কালী পুজো আমরা দেখি, কিন্তু এটা একটা এই যে বাসন্তী পুজো, এটাও একটা মানে তোমাদের একটা আনন্দের বিষয়, মানে সমস্ত মানুষ পাড়ার দেখছি একসঙ্গে মিলেমিশে এই উৎসবে সামিল হয়েছে,
হ্যাঁ। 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 হ্যাঁ, কথাই বলে 12 মাসে বাঙালিদের 13 পার্বণ, এরকম।
মানে সেটা একটা আজকে পার্বণ।
হ্যাঁ।
তো কি বলবে মানে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে যারা এখন এগুলো লাইভে সরাসরি দেখছে?
তো সবাই মিলে আমাদের এই বাসন্তী পুজো ঠাকুর দেখতে আসুন, খুবই মজা পাবে, খুবই আনন্দ পাবে। আমাদের ছোট্ট পুজো, আপনারা সবাই যদি ভালো করে দেখেন তাহলে আরো ভালো পাবে, মজা পাবে।
তোমার নাম?
আমার নাম চৈতালি মণ্ডল।
তুমি এখানকার একজন সদস্য?
হ্যাঁ, আমি এখানকার একজন সদস্য।
শুনলেন একজন সদস্য, তিনি কথা বললেন আমার সঙ্গে। এবং আরো এখানে আরো দর্শক রয়েছে, আমরা এই দর্শকদের আস্তে আস্তে করে দেখাবো তারা কিভাবে এই পুজো আনন্দ উপভোগ করছে। এবং এখানে প্রচুর দর্শক রয়েছে। আমরা একজন ম্যাডাম এক মিনিট, কি বলবেন এই পুজো এসে?
বলার নেই।
এই যে পুজোটা, দুর্গা পুজোয় মানুষ ঘুরতে বেরোয়, আমরা তো অন্য অন্য জায়গায় দেখতে পাই না যে।
আমার অন্যবারের থেকে এবারে প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে। আর অনেক দিনের পুজো আমাদের এখানকার অনেক ভালোভাবেই হয়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এখানেই থাকি।
এখানেই থাকেন।
হ্যাঁ,
তো এই পুজোটা কত বছর হচ্ছে জানেন কি?
41 বছর বয়স।
হ্যাঁ, আচ্ছা।
41 বছর। চলো।
এই মুহূর্তে শুনলেন একজন দর্শক, সে কিন্তু আমাদের বললো আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। এবার বাইরের দিকে প্রচুর পরিমাণে কিন্তু মানুষ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উৎসবের মুখে সামিল হয়ে উঠছে। ম্যাডাম কি বলবেন এই পুজো?
না, খুবই ভালো লাগলো। আমি প্রত্যেক বছরই চেষ্টা করি আসার, আগের বছরও এসেছিলাম। আর মানে খুব মানে নিজেকে ধন্য লাগে মায়ের দর্শন পেয়ে। অনেকক্ষণ লাইনে অনেকজনই দাঁড়াচ্ছে, মা এতক্ষণ ওয়েট করার পর মায়ের দর্শনে সত্যি খুব ভালো লাগে।
আমরা দেখি যে দুর্গা পুজো, কালী পুজো কিংবা জগদ্ধাত্রী পুজো চন্দননগরে নাম আছে, কিন্তু এই বাসন্তী পুজো এই জায়গায় আমেরিকা প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে।
হ্যাঁ।
আমরা আর একটু নিচের দিকে আমাদের ক্যামেরা পার্সন রয়েছে, সে একটু দেখাবে যে কত মানুষের ভিড় এই মুহূর্তে এখানে রয়েছে।
দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষের ভিড় কিন্তু এই মুহূর্তে রয়েছে। আমরা একটু করে এগিয়ে যাব, প্রচুর বড় লাইন কিন্তু এখানে রয়েছে এবং দেখতে পাচ্ছেন এই যে সমস্ত ভলেন্টিয়ার্স তারা কিন্তু এত কষ্ট করে এইভাবে ভিড় সামলাচ্ছে। এবং আমরা একটু আস্তে আস্তে করে লাইনের দিকে এগিয়ে যাব। দেখুন কত লাইন এই মুহূর্তে এখানে রয়েছে। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এখানকারই বাসিন্দা, গৌরাঙ্গনগর।
কি বলবেন এই পুজো?
পুজোটা খুব ভালো হচ্ছে, নতুন প্রত্যেক বছরই হয়, এবছরও ভালো করেছে, সুন্দর থিম করেছে। আর
যারা দূর থেকে দেখছে এই মুহূর্তে লাইভে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারাও দূর দূরান্ত থেকে আসুক, এসে দেখুক মন্দিরটা থিমটা কেমন হয়েছে, আরো যাতে ভালো হয় সামনে বছর যাতে আরো এর থেকে ভালো করতে পারে।
কি নাম আপনার?
আমার নাম তপন মণ্ডল, গৌরাঙ্গনগর।
এই মুহূর্তে আমরা তপন বাবুর সঙ্গে কথা বললাম এবং আস্তে আস্তে এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন যে প্রচুর ভিড় কিন্তু এই মুহূর্তে রয়েছে লাইভে। এই মুহূর্তে আমরা সরাসরি রয়েছি গৌরাঙ্গনগর থেকে এবং এখানকার যে পুজো এবং মণ্ডপ সত্যি মানুষকে আকর্ষণ করবে। এবং যারা লাইভে এই মুহূর্তে রয়েছে, দাদা কেমন আছেন?
ভালো।
এই মুহূর্তে আমরা যে দেখালাম এবং সরাসরি লাইভ চলছে এবং এখানকার যে ভিড় এবং আমরা জানি যে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এই সমস্ত দেখতে পাই, কিন্তু এখানে একটা অন্যরকম পরিবেশ, কিভাবে এই পরিবেশ সৃষ্টি করলেন?
হ্যাঁ, দেখো, এটা মানুষের, এটা বাসন্তী পুজো না, এই পুজোটা মানুষের, এটা একটা ধারণ করছে। এই পুজোটা মানুষের যেভাবে, এটা শুধু আচার নয়, এটা আমাদের একটা ধর্মীয় সংস্কার, ঐতিহ্য, আমাদের সংস্কৃতি। এই পুজোটা ঘিরে এখানকার মানুষের আবেগ, যেমন বসন্তকালে মানুষ যেমন প্রকৃতি যেমন নতুন আলো পায়, তেমনি ঠিক সেরকম ভাবে আমাদের জীবন সমাজকে নবজাগরণের ঢেউ তোলে এই পুজো। এই পুজোর মাধ্যমে আমরা যেমন সামাজিক কাজ, ঠিক আছে, যেভাবে করি, সে তাতে মানুষের স্বতঃস্ফূর্তভাবে যেভাবে এগিয়ে আসছে, তাতে এই ক্লাবের সদস্য যারা আছে তারা প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম, যার বিনিময়ে আমরা এত বড় একটা অনুষ্ঠান করতে পেরেছি। যেখানে এই যে বসন্তকালে রাজা সুরথ মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য যেরকম ভাবে এই পূজা বা অকাল বোধন করেছিলেন, সেই জায়গা থেকে এই পূজা আমরা পালন করি, বিশেষভাবে পালন করি আমরা এই পুজো। সেখান থেকে মায়ের আশীর্বাদ, মায়ের সেই শক্তি আরাধনা পাওয়ার জন্য আমরা এই পূজায় লিপ্ত হই। এখানে মানুষ যেভাবে আসে, আমাদের এই জায়গায় দশমীর দিনে যে মহাভোগের আয়োজন করা হয়, সেটা মানুষ তার ভক্তি সহকারে আসে, প্রসাদ পায় এবং তাদের দুহাতের আশীর্বাদ, তার শুধু আশীর্বাদ পাওয়ার জন্য আমাদের ক্লাবের সমস্ত সদস্য যারা আছে তারা ঐকান্তিক পরিশ্রম এবং প্রচেষ্টা যেভাবে এই পুজোটাকে সাফল্য মণ্ডিত করেছে, আমরা চাই যে এই পুজোর মধ্যে দেবী বাসন্তী মায়ের কাছ থেকে শুধু আশীর্বাদ এবং সমস্ত অশুভ শক্তি যাতে আমরা দূর করে আগামী দিনে যেভাবে সমাজকে এবং আমাদের পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আমরা ভালোভাবে চলতে পারি এবং সেই দিকে লক্ষ্য রেখে একটা শান্তিপূর্ণভাবে আমরা মানুষকে যাতে উৎসবে আনন্দ দিতে পারি, এই ক্লাবের পক্ষ থেকে আমরা এটা করতে পারি।
এই উৎসব কতদিন চলবে?
এই উৎসব চলবে আমাদের দশমী পর্যন্ত চলবে। পঞ্চমী থেকে রক্তদান শিবির হয় এবং এবছরে একটা নতুনত্ব বিষয় হয়েছে, যেটা রক্তদান শিবির তো প্রতি বছর আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান, তার পাশাপাশি আমরা একটা চক্ষু পরীক্ষা শিবির করেছি, সেখানে আমরা বিনামূল্যে চশমাও দিয়েছি এবং চক্ষু পরীক্ষা করতে গেলে যেখানে যদি কারোর চোখের সমস্যা হয় সেক্ষেত্রে আমরা ফ্রি ট্রিটমেন্টেরও ব্যবস্থা করেছি। এটা এবছর আমাদের নতুন আছে। এছাড়া প্রত্যেকটা দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের সনাতন ধর্মের যেভাবে প্রোগ্রাম হয় আমরা সেই ব্যবস্থা রেখেছি। তার পাশাপাশি কিছু সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে কিছু বিচিত্র অনুষ্ঠানও রেখেছি। আগামী দিনের থেকে মানুষের আশীর্বাদ পেলে আমরা আরো বড় পুজো করতে পারবো।
যারা এই মুহূর্তে লাইভে দূর থেকে দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা বলবো আসুন, এই বসন্তকালে বসন্ত উৎসব সবাই মন থেকে পালন করি এবং ভালোভাবে যেখানে মায়ের আশীর্বাদ নিই এবং আগামী দিনে কিভাবে সামনে এগোতে পারি, অশুভ শক্তিকে আমরা কেউ অতিক্রান্ত করে ভালো মানুষ যেভাবে মায়ের আশীর্বাদ পেয়ে আমরা অন্য কাজ করতে পারি সেই আশা রাখছি। এবং সবাই আসুক, এসে আনন্দ উপভোগ করুক, পুজোটাকে উপভোগ করুক, ঠিক আছে, এই আশা আমরা রাখবো।
আর এই যে আজকে যে দেখলাম যে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে এবং প্রচুর মানুষের সমাগম, মানে এইটা কি মানে প্রত্যেক বছরই হয়?
প্রতি বছরে হয়, শুধু এগুলো মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ ছাড়া এগুলো সম্ভব হয় না। মা আমাদের দুহাত তুলে আশীর্বাদ করছে, তাই আমরা করতে পারছি।
আর এবছর আপনাদের এই মণ্ডপ সজ্জার কি মানে এই যে দেখতে পাচ্ছি বরফ চারদিকে আদি কৈলাস, এটা কতদিন লেগেছে মণ্ডপ মানে তৈরিতে?
আদি কৈলাস, কৈলাস মহাকাল মণ্ডপটা করতে আমাদের টাইম লেগেছে এক মাস ধরে করেছে। যে মণ্ডপ সজ্জা করেছে তার ঐকান্তিক প্রচেষ্টা, তার যে পরিশ্রম, সেটা আমরা এখন সে আনন্দটুকুই পাচ্ছি যে এইটুকু আনন্দ পাওয়ার জন্য আমরা এতদিনের পরিশ্রম, সবকিছুই আমাদের ক্লাবের সদস্য যারা এতভাবে পরিশ্রম করে এগিয়ে এসছে, তাদের সময় মূল্যবান সময় দিয়ে কাজ করছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ঠিক
এই অক্লান্ত পরিশ্রম এবং এই হাজার হাজার মানুষ এখানে সমাগম, তাহলে কি এখন কি মনে হচ্ছে না সত্যি এই পরিশ্রম মানে রাত দিন জেগে?
এটা দেখে আমাদের মন ভরে যাচ্ছে, একটাই বলতে পারি, এটা দেখে আমাদের মন ভরে যাচ্ছে। এই
একবার মায়ের নামে একটা বড় করে সবাই মিলে একটা উৎসব না, একটা খুব জোরে যে বাসন্তী মায়ের যে জয়ধ্বনি, একটা যদি
বলো বাসন্তী কি
বলো বাসন্তী মাই কি, বলো বাসন্তী মাই কি।
জয়, বাসন্তী মাই কি জয়।
এবং এই যে এতক্ষণ কথা বললাম, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার অলরেডি একটা মানে সম্মান, সেই সম্মান কিন্তু পেতে চলেছেন কিছুক্ষণের মধ্যে। ব্রেকের থেকে ফিরে আসছি, আবার কিছুক্ষণের মধ্যে আমরা ফিরে আসছি, দেখতে থাকুন।